শুক্রবার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে গরম অবস্থা বিরাজ করতেছে, কিন্তু আমার এলাকায় ঠিকই কিন্তু দেখেন ৫৭তম ব্রিজ আজকে উদ্বোধন করতেছি। কারণ এখানে অনেক মানুষ আছে যারা জীবনে ঠিকমতো কলমাও পড়তে পারে না। এরা না মেধা না কোটা, এগুলা নিয়ে এদের চিন্তা নাই। এদের চিন্তা হলো সামান্য একটা ব্রিজ দিলে এই ব্রিজে পার হয়ে তারা যাইতে পারবে। দেখেন আপনি এই যে আজকের এই ব্রিজটা করাতে আমার এলাকায় এই পর্যন্ত মনে হয় 37 থেকে 38টা ব্রিজ আমি এই মাত্র 6 মাসে আমি উদ্বোধন করতে পারছি। এটা আমার জন্য একটা বড় পাওয়া। আপনি দেখেন আগে কি ছিল, এটা একটু দেখাইতে চাই। এটাও আমি বানাই দিছিলাম, পরে পরে এটাকে আবার এটারে আবার পুরা পাকা করা হইলো। পানির স্রোতটা দেখেন, এখানে কত মানুষের যে কষ্ট হইতো। আমি জানি যে প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ, আসতে ঠেললো না, প্রতিটা কষ্টই গুরুত্বপূর্ণ। যে জায়গায় মানুষ কষ্ট পাচ্ছে এইটাই আমরা মনে করি যে এইটাই আমাদের অ্যাড্রেস করা বা অ্যাটেনশন দেওয়া উচিত। এটা আজকে এই বাচ্চারা আহত হয়েছে, নিহত হয়েছে, এটাও আমরা দুঃখ প্রকাশ করি, আমরা প্রতিবাদ করি, আমরা বিচারের দাবি জানাই। একই সাথে বিভিন্ন সরকারি স্থাপনা ধ্বংস যারা করছে তাদেরও বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানাই। একই সাথে দেখেন আমি এমপি হিসাবে 7 লাখ মানুষের জন্য যে দায়িত্ব, এই দায়িত্ব পালন করার জন্য দিনে রাইতে কাজ করে যাচ্ছি। গতকালকে এই বৃহস্পতিবার 3টার সময় ঢাকা ছিলাম, ঢাকাতে লাইভ করছি, ভিডিও করছি, ভিডিও।